saokat_molla কৃষ্ণমাটির ওই আমাদের চালতেবেড়িয়া অঞ্চলে একটা রক্তদান শিবির, মেগা রক্তদান শিবির হবে আগামী রবিবার। সেই জন্য রাতের অন্ধকারে ওরা ব্যানারটা ছিঁড়েছে।
যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে তত বিভিন্ন অঞ্চল থেকে যারা ISF সমর্থক কর্মীরা রয়েছে তারা কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে, তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন। এবং যারা ISF কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছেন, একেবারে ভাঙড়ের বর্তমানে যিনি তাজা নেতা তৃণমূল কংগ্রেসের রফিকুল, তার হাত ধরে একেবারে শয়ে শয়ে যারা ISF সমর্থক কর্মীরা তারা রীতিমতো তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে। তার সাথে সাথে কিন্তু যারা ISF নেতা কর্মীরা তারাও মন্তব্য করছে যে সত্যি যারা রফিকুল ইসলামের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দিচ্ছে তারা কি সত্যি ISF দলটা করে? এই প্রশ্ন কিন্তু হচ্ছে। এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে, আমি একজন নেত্রী বলবো না, ভাইরাল নেত্রীও বলতে পারেন, একেবারে পাপিয়া দি, একেবারে পাবলিক বাংলার এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি কি বলছেন, তার কি বক্তব্য, তার কি প্রতিক্রিয়া শোনাবো।
বাড়িই থাকবো, কোথায় বিধানসভায় কে তাড়াবে আমাকে? হামলা করতে করতে যেদিন পাঁচালি ঘুরতে ঘুরতে একালি পড়ে যাবে সেদিনই saokat_mollaর গোষ্ঠীটা সেদিনই বুঝতে পারবে যে কোথায় পড়েছি আর কোথায় এসেছি।
দিদির হাতকে শক্তিশালী করতে এবং আমাদের অভিভাবক মাননীয় saokat_molla মহাশয়ের হাতকে শক্তিশালী করতে তাঁরা যোগদান করেছে আজকে।
কোথায় যোগ দিচ্ছে রফিকুল ইসলামের সঙ্গে? আমরা তো একটাও দেখতে পাচ্ছি না কোনো সোশ্যাল মিডিয়ায়। ওই দেখছি না তো যে আজকের এই রফিকুল ইসলামের সঙ্গে আজকের এই ISF এতটা জয়েন দিয়েছে, 100 কি 50 কি 20টা, ওটা ওসব ভুয়ো ডায়লগ দিয়ে দিয়ে বেড়াচ্ছে চা চক্করের ভিতরে। এটা যদি বলতো যদি নওশাদ সিদ্দিকী তাহলে মানা যেত, এ রফিকুলের কথা আমরা বিশ্বাসই করতে পারিনি। উন্নয়ন করবে, উন্নয়ন এখন এখন করতে কি হয়েছে? 26-এর আগে করলে তো মনে করছে যে 26-এর আগে করলে ভোটগুলো পাবো। তাহলে 26-এর আগে রাস্তাঘাট যে অবস্থায় আছে একদম যাবার কোনো হাল নেই। উনি উন্নয়নের কথা বলছে, কি উন্নয়ন করছে? যেই নওশাদ সিদ্দিকী যেই বিধানসভায় গিয়ে যেই খোঁচাটা মারে তখন একটা কাজ করার তখন বাধ্যতামূলক হয়ে যায়, তখনই কাজটা করতে শুরু করে। যেই কাজটা করতে শুরু করে তখনই কাজটা হয়ে গেলে তখন আর নওশাদ সিদ্দিকীর আর নাম হয় না, তখন saokat_mollaর নামটা হয়ে যাচ্ছে। তা সে একজনা না খোঁচা না মারলে, নওশাদ সিদ্দিকী খোঁচা না মারে কোনোদিন কোশ্চেন কালিনি কোনো জায়গায় উন্নয়ন কিছু করতে পারবে না। নওশাদ সিদ্দিকীর হাতে তো কিছু নেই। নওশাদ সিদ্দিকীর হাতে কিছু যদি থাকতো তাহলে নওশাদ সিদ্দিকী নিজেই তো আসছে, বুঝতে পারতো তো। ওর কাছে যদি কোনো হাতে কিছু থাকতো না, ও নিজেই সব করে দিত, সবাইকে দেখতো, কোনো উন্নয়নের জায়গা ফাঁকা রাখতো না, যেখানে না দরকার সেখানেও করে দিয়ে দিত। নওশাদ সিদ্দিকী হাতে কিছু দিচ্ছে না, মমতা ব্যানার্জি সরকারে বসে আছে, আর নওশাদ সিদ্দিকী দোষ দিলে তো হবে না, এটা নওশাদ সিদ্দিকীর দোষ নয় তো। একটা কথাই বলে, বলে কুকুরের সঙ্গে কুকুর হতে নেই। তা উনি মনে করছে আমার পাশে এসে ঘেউ ঘেউ করছে, আমি ওই কথায় কি সাই দেবো? কোশ্চেনই কালিনি নয়। আর বিশেষ করে আমাদের ভাইজান বলে দিয়েছে উল্টো উৎপত্তি কোনো গাল খিস্তি করবেন না। আমরা আর আমাদেরও নিজস্ব বুদ্ধি আছে, আমরা ওসব গাল ভাষা পবিত্র আমরা নওশাদ সিদ্দিকীর পার্টি করি, ফুরফুরা আওলাদ তারা, তাদেরকে সম্মান রেখে আমরা সেই হিসেবে আমরা গাল খিস্তি আমাদের মুখে আসবে না। ওদের মতো তো আমরা শ্যাবলা নয়, ওদের মতো তো ছোটো লোক নয়, ওদের মতো তো আমরা কি ওরকম ওনাদের মতো সবসময় কি ওইসব বাজে বিচ্ছিরি ভাষা নিয়ে কি প্রকাশ করছি? না কোনো ওইসব ভাষা নিয়ে আমরা কি কোনো ওইসব গ্রুপে আছি? আমরা ওসব দিকতে থাকি না, আর আমরা থাকবোও না। আমাদের নওশাদ সিদ্দিকীর নির্দেশে আমরা চলি। বাড়িই থাকবো, কোথায় বিধানসভায় কে তাড়াবে আমাকে? শওকত মোল্লা আসুক আগে। শওকত মোল্লা ওটা ভুয়া আওয়াজ দিতে হয়, জানে উনি 26-এর পরে আমার মাটির তলা একদম আমার পায়ের তলায় মাটি পুরো সরে যাচ্ছে আস্তে আস্তে, ভয়তে ওটা একটা আতঙ্ক দেখাচ্ছে একদম। তো যেখানে মিটিং হচ্ছে তো একটা তো কই গ্রামবাসী আমরা তো দেখতেই পাচ্ছি না একটাও যে আজকের যে এই লোকগুলো মিটিংয়ে যাচ্ছে আমাদের গ্রামের লোক সব বাইরেতে লোক ভাড়া করে এসছে। রবিবার দেখে তাদেরকে বিরিয়ানি দেওয়া হচ্ছে, তাদেরকে শাড়ি দেওয়া হচ্ছে, তাদেরকে হাতে খাবার দিয়ে তাদেরকে ইয়েতে নিয়ে যাচ্ছে, মিটিংয়ে নিয়ে যাচ্ছে। তা মিটিংয়ে যাচ্ছে যাক, মিটিংয়ে যায়, যারা ভোট দেওয়ার জায়গা সেখানে ভোট দিয়ে দেবে। আমি কোথায় থাকবো কি শওকত কোথায় থাকবে সেটা ভেবে নিক আগে। 26-এর আগে শওকত মোল্লা ক্যানিং থেকে এখানে জিতবে, আর আমরা ভাঙড়ের লোক কি এখানে বসে থাকবো? আমরা যদি দেখতে পেতাম না, হাত পা খুলে পুরো ছাড়িয়ে থানায় নিয়ে যেতাম। ওরা জেনে গিয়েছে যে আমাদের যদি আমাদের সরতে হয়, গদি থেকে সরাতে হয়, তাহলে নওশাদ সিদ্দিকীই পারবে, অন্য কারোর ক্ষমতা নেই পারার। আর ওরা ভয় করছে একটা এমএলএকে দেখে, দেখতে পাচ্ছেন না আপনারা মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় কী ভেবে একদম আক্রমণ করছে নওশাদ সিদ্দিকীকে। তা একটা এমএলএর সাথে কেন এত লাগার কোনো দরকার নেই তো। আমরা ভাবছি যে ওনারা যেখানেই পার্টি করছে, টিএমসি যেখানেই মিটিং করছে, কই আমাদের কোনো ঝামেলায় আমরা যাচ্ছি? আমরা আমাদের ঝামেলায় যাইনি। আমাদের নওশাদ সিদ্দিকী যেখানে হচ্ছে ওরা সেখানে আটক করছে, সেখানে ঝামেলা করছে, সেখানে আমাদের হামলা করছে। হামলা করতে করতে যেদিন পাঁচালি ঘুরতে ঘুরতে একালি পড়ে যাবে, সেদিনই শওকত মোল্লার গোষ্ঠীটা আমরা সেদিনই বুঝতে পারবে যে কোথায় পড়েছি আর কোথায় এসেছি। আরাবুল যদি সেরকম সমর্থন থাকে আমাদের কোনো বাধা নেই, আমরা বারণও করব না, আমাদের বারণ করার দরকারও নেই। ওনার যেটা খুশি উনি সেটাই ভেবে নিক। ওটা ভুয়ো আওয়াজ দিচ্ছে, এখন সেই সামনে বিধানসভা 26-এ আসুক, তারপর দেখা যাবে আরাবুল কোথায় আছে আর শওকত কোথায় আছে। উনি তো একটা এমপি, তো উনি একটা রক্তদান শিবির করে এতটা লোক জমায়েত করে দেখাক না, ওসব কিছুই না। নওশাদ সিদ্দিকী আসছে, জমজমাট লোক হবে, রক্তদান শিবিরই হাজার হাজার লোক রক্ত দেবে, তাতে একটা শুনতে দেখতে খারাপ লাগবে, সেই জন্য নির্লজ্জের মতো একটা কথা বলে বসে আছে। কাকে টাকা দিয়েছে একটা প্রমাণ করতে পারবে? হ্যাঁ, আমাদের মিটিং মিছিলই বলো, এমনি শুধু নওশাদ সিদ্দিকীর ডাকে তারা কোথায় চলে যাচ্ছে তা ঠিক নেই। আর ওনারা ওই কথাটা বলবে না কেন? ওনাদের মুখে তো এই কথাটা, শওকত মোল্লার মুখে তো এই কথাটাই থাকে। শওকত মোল্লা জানে আমরা টাকা দিয়ে যেভাবে পরিষেবা দেই, তাহলে এই নওশাদ সিদ্দিকীর অত টাকা নিয়ে, নওশাদ সিদ্দিকী অত টাকা নিয়ে রাজনীতি করতে আসিনি, সব গাঁটির পয়সা ভাইজানের পার্টি করছি, ISF party করছি, নিজের গাঁটির পয়সা খরচা করে আমাদেরকে পার্টি করতে হচ্ছে। এই কথাটা আমরা সেই আজ 5 বছর আগে থেকে আমরা শুনছি যে খেতে ফালাবে, খামারে ফালাবে। নওশাদ সিদ্দিকী যখন পার্টি জানতো না, করতো না, তখন যদি 26,000 ভোটে যদি জিততে পারে, আর এখন তো হিসেবে পুরো একদম সব জেনে গিয়েছে, এখন আর কোনো অসুবিধা নেই। নওশাদ সিদ্দিকী কীভাবে নিতে হয়, আমরা কীভাবে ভোট করাতে হয়, আমরা করিয়ে দিয়ে দেখে দেবো।
26-এ জিতে তারপর দেখিয়ে দেবো। অবশ্যই জিতবো, কেন জিতবো না? আমরা তো হারাম কর না, আমরা তো হারাম খাইনি। আমরা মানুষের কাছে শুধু গিয়ে দুটো একটা কথা বলবো, কারুর টাকা দেবো না, কারুর ভাড়া করবো না, কাউকে ওনাদের টিএমসির মতো কেউ হুমকি দেবো না যে গেলে মারবো ধরবো। হ্যাঁ, আমাদের কিছু করতে না, শুধু একবার করে আমরা বলে দেবো, ব্যাস মিটে যাবে। কোথায় ভোট দিতে ওরা দিয়ে দেবে। খেলা কোথায় করবে, ক্যানিং করবে না ভাঙড় এসে করবে? ঠিক আছে আসুক, আমরা তাহলে গুছিয়ে রেখে দেই, ওনাদেরকে ভালোভাবে ভোটটা দিয়ে দেবো। ওনারা এখান থেকে ক্যানিং থেকে ভোটটা, ভাঙড় থেকে ভোটটা নিয়ে ক্যানিংয়ে চলে যাবে। ভাঙড়ের লোক কেউ নেই, আমি বলছি না, কাঁটাডাঙ্গা, বানতলা, বাউনঘাটার লোক আর এদিকে 6 লাইনের লোক। আমরা তো দেখি, আমরা তো যাই, তো আমরা কি তাদেরকে ঝাড়ি জিজ্ঞেস করবে একই কথা বলবে, আমার বাড়ি অমুক জায়গায়, আমার বাড়ি কুলবেড়ে বেঁওতা, আমার বাড়ি ভোজেরহাটে। ওরা এরকমই বলে, শুধু বলে আসা কেন, ও আমাদেরকে রোজের পয়সা দেয়, টাকা দেয় বলে আমরা আসি। ISF 10টা লোক বার করে দেখাতে বলছে। ISF তো আমরা তো এই তো কি বারের দিনকে গেছিলাম, এই রবিবারের দিনকে ওই চা চক্করে 10টা কেন, কোথায় ছিল ওই লোকগুলো? কত, আমার তো মনে হয় 10,000 হবে। উনি 10টা লোকের খবর দিচ্ছে। কেন্দ্র সরকারের নওশাদ বিরোধিতা করবে, তা সিদ্দিকুল্লাহ কোথায় ছিল? উনি তো করতে পারে, আর করছে কি করছে না উনি জানে। সিদ্দিকুল্লাহ শুধু বসে বসে শুধু বড় বড় কথা বলতে জানে। এরকম নওশাদ সিদ্দিকী তো ঘুরে চারিদিকে একদম দিল্লি, বোম্বাই, মুর্শিদাবাদ ঘুরে দেখাতো একবার। ওনারা শুধু কলকাতায় বসে বসে আর ওইসবগুলো কেন মন্তব্য করছে? নওশাদ সিদ্দিকী যেরকম লড়ছে এরকম সবাই লড়ুক দিন দেখি। সিদ্দিকুল্লাহ ও আমরা ওসব কথা কিছু মনে করছি না। নওশাদ সিদ্দিকী যেভাবে আমাদেরকে সাথ দিচ্ছে আমরা সেভাবে সাথ দিচ্ছি। সিদ্দিকুল্লাহর কথা সিদ্দিকুল্লাহ বলুক। হাড়োয়ায় তখন ISF কম ছিল, TMC বেশি ছিল। এখন হাড়োয়া বসিরহাটে এখন ISF একদম বেশি বেশি হয়ে গিয়েছে, TMC কম হয়ে গিয়েছে। ওসব কথা বলার আমাদের দরকার নেই। ওরা বলতে হয় তাই বলছে। ওরা কোনো কাজের ক্ষেত্রে ওনার মাঝে মাঝে দেখা যায়, ওনার সবসময় দেখা যায় না। দেখেন দিন ওনার মদাচ্ছেরকে সবসময় দেখা যায়, উনি মাঝে মধ্যে একটা একটু বার হয়, যেই দেখবে আবহাওয়া খারাপ সেই ঘরের ওই লাভের ভিতরে ঢুকে যায়, আর যেই দেখবে আবহাওয়া ভালো সেই তখন বার হয়ে আসে। তো ও যখন বার হয়ে আসে তখন একটু ওই কথা বলে মনটা ফ্রি করে ফের ভিতরে ঢুকে যায়। খোঁচা দিচ্ছে, সময় আসলে বার হয়ে যাবে। লাভ বিল্ডিং কোথায় আছে, কি করে পেয়েছে, কোথায় থেকে আসলো? উনি তো একটা প্রধান ছিল, প্রধান থাকতে থাকতে আরও তো প্রধান হয়েছে, তাদেরকে এত দেখিনি ওনার লাভ বিল্ডিং এত কোথায় থেকে আসলো? সে আমরা যখন আমাদের হাতে থাকবে তখন আমরা দেখে নেবো কোথায় আছে আর কোথায় থাকে। সহজ মানে সহজ আমাদের হয়ে গিয়েছে। ওরা কড়া হচ্ছে আর আমাদের একদম নর্মাল হয়ে যাচ্ছি। আমাদের বোঝা হয়ে গেছে যে ওরা যেখানে এত কড়া হচ্ছে, যে যত ওড়ে সে তত একদম পিছিয়ে পড়ে। তো ওরা কত উঠতে পারে উড়ে লেখ না, তারপর আমরা কোথায় গিয়ে ভোট করাবো, কোথায় গেলে ভোট হবে আমরা দেখে নেবো তখন।